হ্যালো, নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Rakhi, life sharing with your Rakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, সকাল সকাল আমি পরোটা করে নিচ্ছি, পরোটা আর সাদা আলু চচ্চড়ি করে নিচ্ছি জলখাবারের জন্য। এইখানে সোম ও মঙ্গলবারের দুদিনের ভিডিও একসাথে আছে। তো এই যে বরমশাই বেরোবে আর কি, তো ওই জন্য দেখো পরোটা করে নিচ্ছি। আজকে আর ভাত চাপাইনি, তো এই যে জলখাবারে আমাদের সকলের জন্য পরোটাই করে নিচ্ছি। তো বরমশাইকে আগে পরোটাগুলো করে পরে দিয়ে দেব, তারপরে আমাদের জন্য করব। পরোটাগুলো একদম দেখো কম কম তেলে আমি ভেজে নিচ্ছি, খুব বেশি তেল আমি দিই না। তো এই পরোটাগুলো খুব নরম হয়, যতক্ষণ রেখে দেওয়া যাবে ততক্ষণই নরম থাকবে আর কি। তো দেখো একদম কম কম তেলে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। পরোটাগুলোকে একটু একটু তেল দিয়ে এপিট ওপিট করে দিলেই মানে পরোটাগুলো হয়ে যায়, সুন্দরভাবে হয়ে যায়। আর আমি এই পরোটাগুলো তিন কোনা সেটে করেছি আর কি। অন্য সময় কি রুটির মতো বেলেও করে নিই, কিন্তু হাতে যেগুলো একটু সময় আছে তো তিন কোনা সেটাই করে নিই। আর এই যে তরকারিটা হয়নি, তো তালের লবাত দিয়ে ওকে দিয়ে দিয়েছি পরোটাগুলো। তারপরে এই যে আলু চচ্চড়ি করে নিয়েছি। তো একদম গরম গরম পরোটাটা ছিল, ওই জন্য আর কি একটু মিষ্টি জাতীয় জিনিস দিয়েও ভালো লাগবে আর কি, শুধুও খাওয়া যায়। তো বাড়িতে তালের লবাত ছিল, তো তাই দিয়ে দিয়েছি। আর এই যে আলু চচ্চড়িটা তারপরেই করে নিয়েছি। তো দেখো তারপরের দিন মানে মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, এটা হচ্ছে এই দিনের ভিডিও। তো এইখানে সোম মঙ্গলবারের একসঙ্গে ভিডিও করা আছে। তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি, সিঁদুরও পরে নিলাম। আর এখানে বাড়িতে পুজোটাও দিয়ে দিয়েছি। ভেবেছিলাম যে মন্দিরে যাব পুজো দিতে, তো আমার হাজব্যান্ডই পুজো দিয়ে এনেছে আর কি। তো আমার ঘুম থেকে আজ মানে মঙ্গলবার দিন উঠতে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় 7টা বেজে গেছিলো, 7টা বাজতে 5। তো আমি ভাবছি 6টা বাজতে 5। তারপর ছেলেটাকে জিজ্ঞেস করলাম, মানে ও উঠে গেছিলো, ওকে জিজ্ঞেস করলাম কটা বাজছে বাবু দেখ তো, তো বলছে 7টা বাজতে 5। বাবরে, এত দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে আজকে। তো ওই জন্য আর মন্দিরে যাওয়া হলো না। ভেবেছিলাম যে মঙ্গলবার একটু বজরংবলী মন্দিরেও যাব, প্রণাম করে আসবো।
তো যাই হোক আর যাইনি, এদিকে আমার বরই পুজো দিয়ে এনেছিল আর কি। আর সোমবার দিন দুপুরবেলায় আমি প্রচুর কাপড় জামা কেচেছিলাম, কিন্তু যেহেতু মানে 12টা 1টা 1:30টার সময় কেচেছিলাম আর কি। আর এত মেঘটা করে এসেছিলো, আমি তাড়াতাড়ি করে কাপড়গুলো কেচে নিয়েছি আর গামলার মধ্যে রেখে দিয়েছিলাম। যেহেতু মানে এত মেঘ করে এসেছিলাম, ভাবছিলাম যে এখনই বৃষ্টি পড়বে। তো এই যে তারপরের দিন কাপড়গুলো সব মেলে দিয়েছি। আর মঙ্গলবারও কিছু কাপড় জামা কাচার ছিল, তো সব কাপড় জামাগুলো একসঙ্গেই কেচে দেখো মেলে দিয়েছি। মঙ্গলবার দিন রোদটা উঠেছিল, মঙ্গলবার দিনে হালকা মেঘ মেঘ করছিল, তারপর বেলার দিকে রোদ উঠেছিল। তো সব কাপড় জামাগুলো একসঙ্গে মেলে দিলাম। এখন কাপড়গুলো যখন মেলেছি তখন আমার ঘরের বাসি কাজ সবই হয়ে গেছে, মানে স্নান টান করা, পুজো দেওয়া, তারপর ঘর পরিষ্কার করা। তো এই যে সোফাগুলো উলট পালট ছিল আর কি, সোফাগুলো একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটি কেমন হচ্ছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে যে ভিডিওগুলি কেমন হচ্ছে। যদি ভালো হয়, যদি একটুও তোমাদের ভালো লাগে তো লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করবে, আর পারলে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা যদি একটু কমেন্ট করো তো আমার ভালো লাগে আর কি, একটা লাইক করলে ভালো লাগে। তো লাইক কমেন্ট পেলে আমারও উৎসাহ বাড়ে প্রত্যেকদিন ভিডিও দেওয়ার, নয়তো কি একটু মনটা ভেঙে যায়। প্রত্যেকদিন আমি ভিডিও করেও ভিডিও দিতে আর ইচ্ছেও করে না, আর দেওয়াও হয় না আর কি। এর মধ্যেও চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। সোফাগুলো প্রত্যেক দিন পরিষ্কার করি, প্রত্যেক দিন মানে এদিক ওদিক হয়ে যায়, যেহেতু ঘরে বাচ্চা আছে তো হবেই, কিছু করার নেই। আর এই সময় আমি বাড়িতে একাই আছি, ছেলেটা গেছে টিউশন আর মেয়েটা গেছে পাশের বাড়িতে খেলতে, মানে যার সঙ্গে খেলে আর কি, যে বন্ধু, মানে পাশের বাড়িতে যে একটা বাচ্চা মেয়ে আছে ওর সঙ্গে খেলে, তো আমাদের বাড়িতেই খেলতে আসে। তো ও গেছে মামা বাড়ি, তো গেছে পাশের বাড়িতে খেলতে। তো একা ঘরে আমার ভালো লাগছে না, তো ভাবছি একটু কাজগুলো গুছিয়েই নিই যখন গেছে, তারপরে মেয়েটাকে নিয়ে আসবো, নয়তো দেখবে একা একা ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। আর এই যে এদিকে সোফাটায় চলে এসেছি। আর এই যে কালো রঙের একটা শিম্পাঞ্জি দেখতে পাচ্ছ, ভল্লুকের মতো, এই শিম্পাঞ্জিটা কিন্তু অনেক পুরনো শিম্পাঞ্জি, মানে আমার ছেলের যখন 5 বছর বয়স তখনই ওকে একজন দিয়েছিল একটা ছোট সাইকেল আর শিম্পাঞ্জিটা। তো দেখো এখনও খুব সুন্দর আছে শিম্পাঞ্জিটা। তো আমি এখানে সোফার ওই মাঝখানে যে একটু জায়গা আছে ওইখানেই গুছিয়ে রেখেছি আর কি, কালো মতো আর কি। রাতের বেলায় হট করে দেখলেও আমাদের ভয় লাগে না, কেউ এলে পরে আর কি হট করে ভয়ও পেয়ে যায় অনেক সময়।
আর ওদিকে দেখো টেবিলের যে ইয়েটা আছে, কভারটা আছে, সেটাও একটু উঠে গেছে আর কি, মানে হাওয়া ফ্যান চলছিল তো তার জন্য আর কি উপরে উঠে গেছে, ওইটাও ঠিক করে নেবো এখন। তো কথা বলতে বলতে দেখো আমি সোফাগুলো একদম পরিষ্কার ক্লিন করে দিয়ে নিয়েছি। তো ক্লিন থাকলে পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে, যে কোনো জিনিসই পরিষ্কার পরিচ্ছন্ন ভালো লাগে দেখতে। তো সোফাগুলোতে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো তার মধ্যে শিম্পাঞ্জিটাও ঠিক করে রেখে দিলাম, বলছি তুই এখানেই থাক, ভালো করে বসে থাক। আর জানলাটা খুলে দিলাম আর কি, যেহেতু সোফাগুলো রাখা আছে জানলাটাও ঠিক মতো খোলা যায় না। তো এই যে তারপরে দেখো বরমশাই এখানে নিয়ে এসেছিলো কলা, আম, তার সঙ্গে চপ আর বেগনি। আর এই চপ বেগনিগুলো একদম নিরামিষ, মানে যেখানে প্যারা পাওয়া যায় সেখানেই চপ বেগনিগুলো পাওয়া যায়। আর বেগনিটা খেতে খুব ভালো হয় আর কি। আর তারপরে এই যে লাল দইটা তো প্রত্যেক মঙ্গলবারেই নিয়ে আসে, মানে পুজো জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারের যটা মঙ্গলবারেই পড়ে সব মঙ্গলবারগুলোতেই নিয়ে আসে। তো এই যে আমি এখনও পর্যন্ত কি মানে ঠাকুরের ফুল দিয়ে জল খেয়েছি, তারপরে কাজগুলো করে নিয়েছিলাম। তো এই যে একটুখানি চা করে নিয়েছি, মানে চাটা ওই করেছিল। তো এই যে একটু মুড়ি নিয়েছি, তার সঙ্গে চপ বেগনিটা নিয়েছি। আর এই মঙ্গলবারের চপ বেগনিগুলো মানে একসঙ্গে মেখে খাওয়া যাবে না, একবারেই নাকি খেতে হয় মেখে পরে, মানে দুপুরবেলাতেই একবারেই খাই আর কি। চিড়ে মুড়ি খাওয়া যায়, তো আমি।